কি বলবো, বলার কোনো ভাষা নেই। এইভাবে মাংসটা রান্না করে আমি যে বিপদে পড়ব সেটা আমি কখনোই ভাবতে পারিনি। সত্যি বলছি, মানে এত সিম্পলভাবে রান্নাটা যে এত সুন্দর টেস্টফুল হবে এটা ধারণার বাইরে ছিল। আর মানে কি বলবো, এমনভাবে খেয়েছে সবাই, দুবেলার মাংস একবেলাতেই শেষ হয়ে গেছে। তো যাই হোক, আজকের রেসিপিটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, পেজটাকে ফলো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব। আজকের মাংস রান্নায় কোনো রকম আমি না ম্যারিনেট করব না কিছু, সামান্য একটু রসুন ফোড়ন। রসুন ফোড়নে যে মাংসটা এত সুন্দর টেস্টফুল হবে এটা ভাবের বাইরে ছিল আমার। তো যাই হোক, কড়াতে তেল নিয়ে নিয়েছি, তেলটা গরম করে নিয়েছি, দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি, গোটা গোলমরিচ সব দিয়ে ফোড়ন দিলাম। তারপরে বেশ কিছুটা রসুন, রসুনের পরিমাণটা একটু বেশিই দিয়েছিলাম। রসুনটা দিয়ে ভালো করে ফোড়নটা রেডি করে নিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, বেশ কিছুটা পেঁয়াজ, পেঁয়াজটাও বেশ লাল লাল করে ভেজে ফেললাম। তারপরে দিয়ে দিলাম আদা, টমেটো, কাঁচা লঙ্কা। তারপরে বেসিক মশলা যেগুলো হয়, ধনে জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে বেশ এবারে মশলাটাকে একটু কষাবো। আজকে কিন্তু মাংসটা যেভাবে রান্না করছি, তোমাদেরকে অনুরোধ করছি একবার ট্রাই করে অবশ্যই দেখো। তো যাই হোক, একটু নেড়ে চেড়ে নিলাম, অল্প একটু জল দিয়েছিলাম। আচ্ছা, তারপরে ঢেকে দিয়েছিলাম 2 থেকে 3 মিনিটের জন্য লো হিটে। তো ঢেকে দেওয়ার পর 3 মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা খুললাম, দেখছি হালকা হালকা তেল উপরে ছেড়ে এসছে। তো ওই রকম কী করলাম, ধুয়ে রাখা মাংসটাকে দিয়ে দিলাম, চিকেনটাকে দিয়ে বেশ একটু নেড়ে চেড়ে বেশ দেখো জল বেরিয়ে গেছে। তো ঢাকা চাপা দিয়েছিলাম, ঢাকা চাপা দিয়ে 5 মিনিট রেখে দিয়েছিলাম। তো দেখো বেশ কিছুটা অনেকটাই জল বেরিয়ে গেছে। তো এইবারে কি করলাম বলো তো, ঢাকাটা খুলে আর চাপা দিলাম না। এইবারে এটাকে একটু মিডিয়াম টু লো হিটে এটাকে ভালো করে কষিয়ে নিলাম। বেশ কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এইবারে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো, একটু চিকেন মশলা। আমি কোনো দিনও চিকেন মশলা দিয়ে রান্না করিনি, এটা আমার লাইফে ফার্স্ট টাইম এইভাবে চিকেন মশলা দিয়ে আমি রান্নাটা করলাম। তো যাই হোক, দিয়ে দিলাম, অল্প একটু জল দিলাম, দিয়ে বেশ এটাকে এবার ঢেকে রেখে দিলাম ওই 5 মিনিট মতো লো হিটে। তো এই দেখো আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। তো এবারে কি করব, এটাকে বেশ নামিয়ে নিলাম। তো নামিয়ে এইবারে এটাকে একটা বাটিতে ট্রান্সফার করে দিলাম। যাক, তোমাদের কেমন লাগলো রেসিপিটা জানাতে ভুলো না। ভাল লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো। আর এটা নর্মাল ভাত দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে, রাইস দিয়ে, যে কোনো রাইস দিয়ে হেভি লাগবে কিন্তু, সত্যি বলছি দুর্দান্ত হয়েছিল। যাক, সত্যি মানে এত সুন্দর হবে ভাবতে পারিনি, সামান্য একটু রসুন ফোড়ন দিয়ে এই রান্নাটা। আর মাংসটাও দেখো কত ভালোভাবে সিদ্ধ হয়েছে, দেখতেও কত কিউট লাগছে না, একদম রেস্টুরেন্টের স্টাইলে। তো চলো ট্রাই করে অবশ্য দেখো আর আমাকে কমেন্টে জানিও কেমন লাগলো তোমাদের। সত্যি বলছি দারুণ হয়েছিল।